আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মাদ্রাসা ভবেশ্বর দাখিল মাদ্রাসা আজকের এই পত্রিকায় 2025 সালের দাখিল পরীক্ষার্থীদের দোয়া ও বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি। সেই জন্য আমরা মহান পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনি ইলম প্রত্যেক নর নারীর জন্য ফরজ আইন। এই ফরজ আইন করে দিয়েছে কে? আল্লাহ তাআলা। কুন আলিমা, আল্লাহ রাসূল বলেন তোমরা আলিম হয়ে যাও। মুতাআল্লিমা, তোমরা যদি আলেম না হতে পারো তাহলে আলেম ছাত্র আও মুহিব্বা, তোমরা আলেমকে ভালোবাসো, যদি ভালো নাও বাসতে পারো, মুত্তাবা, তাদেরকে সহযোগিতা করো। ওয়ালা তাকুনিল খামিস, তোমরা পঞ্চম কিছু হয়ে না, তাহলে ফাতাহলিক, তোমরা ধ্বংস হয়ে যাবে। বিদায় নিয়ে ভাষণ অনেকে অনেক কিছু দিয়েছেন, আমি বিদায় নিয়ে আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে 6টি গুণ বলবো, এলেম শিক্ষার 6টি গুণ। ইলমে রা হারগিজ নায়াবি তা না দানি হিরসে কুত্তা ফাহমি কামিল জামিয়া খাতির কুল খেদমতে উস্তাদ বা খামসা খানে মুদাম লফজেরা তাহকিকে গুণে তাসির মুকদ্দম। এলেম হাসিল হবে না 6টা গুণ ব্যতীত। কয়টা গুণ?
6টা।
6টা গুণ ব্যতীত। আমরা মুখস্থ করে নিব। এক নাম্বার গুণ হচ্ছে জানার লোভ। আমাদের সবারই জানার একটা লোভ আছে। কারো অন্যের গীবত শিকায় জানার একটা লোভ থাকে, কারো খাবারের লোভ থাকে, কারো আবার অর্থের লোভ থাকে। তাহলে আমাদের কিসের লোভ লাগবে? আমাদের জানার লোভ লাগবে। 2 নম্বর হচ্ছে পরিপূর্ণ বুঝ শক্তি অর্জন, পরিপূর্ণ বুঝ শক্তি লাগবে। 2 নম্বর। 2 নম্বর কি? পরিপূর্ণ বুঝ শক্তি। বুঝ শক্তি সবারই থাকে। এটাকে আমরা 3 ক্যাটাগরিতে ভাগ করা হচ্ছে। এক নম্বর হচ্ছে জকি, 2 নম্বর আফসার, 3 নম্বর ব্যবসা। জকি পড়তে দিবি, মুখস্থ দিবি, আর আউসার পরে আবার ভুলে যায়, আবার পরে আবার মনে পড়ে। আর রবি এটা নিম্নমান, এটা পড়লেও যায় না পড়লেও যায়। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থা অবলম্বন।
সেহাব
3 নম্বর হচ্ছে উস্তাদের খেদমত। উস্তাদের খেদমত করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যদি তোমাকে কেউ একটা বাক্য শিক্ষা দেয়, তুমি যদি সারা জীবন তার গোলামি করো, তাহলে তার ঋণ পরিশোধ করা যাবে না। তাহলে কি করতে হবে? আমাদেরকে উস্তাদের খেদমত করতে হবে, উস্তাদকে সম্মান করতে হবে। 4 নাম্বার, নিয়মিত ক্লাস করতে হবে। নিয়মিত ক্লাস করতে হবে, ক্লাসে পড়া ক্লাসে কমপ্লিট করতে হবে। 5 নাম্বার, প্রত্যেক বাক্য বুঝে বুঝে বিস্তারিতভাবে জানতে হবে। আমাদের অনেকে না বোঝার কারণে পড়ার মাধ্যমে অনীহা তৈরি হয়, পড়তে মনোযোগ হয় না। কি কারণে? আমরা বুঝি না। তাহলে আমরা কি করবো? তাহলে আমরা প্রতিটা অক্ষর ভেঙে ভেঙে বিস্তারিতভাবে জানবো। আর 6 নাম্বার, তাহলে তোমরা পরিপূর্ণ ছাত্র হতে পারবে, এর আগে ছাত্র হওয়া যাবে না। দুনিয়ার ভিতরে সবচাইতে মূল্যবান জিনিস হলো এলম। এলম দিন ও এলম দুনিয়া। এলম দুই প্রকার, একটা দিন একটা দুনিয়া। কবি রাজার সম্মান হয় আপন দেশে, আলেমের সম্মান হয় স্বদেশ বিদেশে। চোর ডাকাতি কেহ নাই কেড়ে নিতে পারে, এলেম কেড়ে শেষ হয় খরচ করিলে, এলেম নাহি শেষ হয় চিরকাল দিলে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে ওই এলেম শিক্ষা দিয়েছি যে এলেমের ব্যাপারে তারা পূর্বে অজ্ঞাত ছিল, সেই এলেম আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এলেম অন্বেষণের জন্য কোনো রাস্তা, তরিক মানে পথ অবলম্বন করলো, সে যেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পথকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। রুহুল মুসলিম 2699 নম্বর হাদিস, তিরমিজি শরীফের মধ্যে আছে, মান খারাজা তালিবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি। 26-17 নম্বর হাদিসের মধ্যে আসছে যে মান খারাজা, যদি কোনো ব্যক্তি খারাজা বের হয় এলেম অন্বেষণের জন্য, সে যেন ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি, সে যেন আল্লাহর রাস্তায় বের হয়। বাবুল ইলমি ক্বাবলাল কাওয়াল ওয়াল আমাল, সকল কথা ও কাজের পূর্বে কি সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। বিদায় আমরা এইভাবে বলবো না, বিদায় তো সুদিনে হবো যেদিন দুনিয়া ছেড়ে কবরে যায়, এটা বিদায় না। দাখিল হচ্ছে পদার্পণের নাম, এক জীবন থেকে আরেক জীবন ট্রান্সফারের নামকে দাখিল বলা হয়। সূরা নিসার মধ্যে আছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানুষ সকল, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন এক নফস হতে, এক আত্মা হতে, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তাদের উভয় সমন্বয়ে রিজালান অসংখ্য পুরুষ ও নিসা ছড়িয়ে দিয়েছে। প্রথম আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে রূহের জগতে রেখেছেন, আলমে আরয়, আলমে বুতুন, আলমে দুনিয়া, আলমে বারজাখ আর কিয়ামত আর হলো আখিরাত। মানুষ ট্রান্সফার হয়ে আসছে। প্রথম মানুষকে আলমে আরোয়ায় রুহের জগতে রাখা হয়, রুহের জগৎ থেকে মানুষ মায়ের পেট ট্রান্সফার হয়ে আসে, মায়ের পেট থেকে মানুষকে দুনিয়ায় ভূমিষ্ঠ করতে হয়। ওই আরোয়ায় হিসাব হবে না, ওই মায়ের 10 মাসের হিসাব হবে না। ওই ভূমিষ্ঠ হওয়ার পর আলমে দুনিয়া, যে দুনিয়া যে হায়াতটুকু পেয়ে এলো সেই হায়াতের হিসাব হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি সৃষ্টি করেছি জীবন ও মৃত্যু, আমি তোমাদেরকে পরীক্ষা করব, লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, যাতে তোমরা তোমাদের মধ্যে কে সৎ কর্মশীল, উত্তম কর্মশীল, এই জন্য আমি তোমাদেরকে পরীক্ষা করবো। এটা কি দুনিয়াটা হলো পরীক্ষার ঘর, আমাদেরকে উত্তীর্ণ হতে। এগুলোই আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আর যে উপরোক্ত 6টি গুণ আমি আপনাদেরকে শেয়ার করেছি, আপনারা এই গুণগুলো মেনে চলবেন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা। আলহামদুলিল্লাহ।